Hello guys, welcome back to another prank video. তো গাইস, আজকে অনেকদিন পরে আবার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে একটু আমার মানে সকাল থেকে একটু টুলোটুলি লেগে রয়েছে, কারণ আমি ওকে বলেছিলাম যে দেখো পুজোতে তো মা আমাকে একটা জামা দিয়েছে, কিন্তু আমাকে আজকে তুমি আমাকে আজকে শপিং করাতে নিয়ে যাবে, আর আজকে আমি একটা চুড়িদারের সেট নেবো আর একটা শাড়ি নেবো। আর জুডিওতে আমি একটা জুতো দেখে এসেছিলাম, তো সেইটা নেওয়ার জন্য সেই কবে থেকে বায়না করছে, কিন্তু আমাকে নিয়েই দিচ্ছে না, মানে কিনে দেবে না বলেছে। কারণ আমি সিলেদাস থেকে অলরেডি একটা জুতো কিনে নিয়েছি মায়ের কাছ থেকে, তো সেই জন্য। তো এইসব নিয়ে আমি ওর সাথে ঝামেলা করবো, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। চলো। তো গাইস, আমার ক্যামেরা সেট করা রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই অফিস থেকে এসে আগে যায় মার কাছে, মাকে গিয়ে একটু কষ্ট হয়ে গেছে সেগুলো বলে। তো যাই হোক, আমার কাছে এক্ষুনি আসবে। তো সকালে আমার কাছে ঝামেলা করে আমার সাথে গেছে অফিসে। তো দেখা যাক, আসুক, তারপর শুরু করছি। এখন আসছে না,
One eternity later.
এখনো আসছে না।
কি হয়েছে? ওরকম ঢেপসির মতো বসে আছো কেন? কাজ বাজ নেই? মা একা একা কাজ করছে, ওখানে ঢেপার মতো বসে রয়েছে।
মায়ের কষ্ট চোখে পড়ে আর বউয়ের কষ্ট চোখে পড়ে না। অফিস থেকে এসেই শুরু হয়ে গেছে আমার নামে।
শুরু আর কি আছে এখানে?
হ্যাঁ,
শুরু আর কি আছে? ঘটের মতো বসে রয়েছে। রান্না রান্না বান্নাটা করতে পারছো না গিয়ে?
আমি যখন একটু ফোন করতে বসবো তখনই শুরু হয়ে যায়।
খাচ্ছ দাচ্ছ, শুধু ঘুমাচ্ছ।
বেশ করেছে, আরও করবো, এরকম এরমই করবো।
কাজ করো গিয়ে, যাও।
আমি তো করি না, তাহলে ফালতু করবো কেন আমি এখন? আমি কিচ্ছু করি না, করার দরকারও নেই, আর করবোও না ফিউচারে।
তাহলে মানে খাও, বসে বসে খাবে, তাই তো? হুম,
না, তোমাদের ক্যারেক্টারে রয়েছে না বউকে তুই তোকারি করা, ক্যারেক্টারে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঢ্যাপসার মতো ওখানে বসে রয়েছে, ও পটের বিবির মতো পায়ে পা তুলে মা ওদিকে কাজ করে মরছে।
বেশ করেছি।
ফোনটা রাখো, ফোনটা রেখে কাজ করতে যাও, যাও,
তুমি কি শুরু করেছো? অফিসে গেছো কিন্তু আমার সাথে ঝামেলা করে, ঠিক আছে?
ফোনটা রাখো, যাও। আমার মাথা গরম করো না, তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না, ঠিক আছে?
আর আমারও খুব মুড আছে বুঝি তোমার সাথে কথা বলা।
হ্যাঁ,
তুমি না কোন নায়ক এসে গেছো, তোমাকে পা ধরে ধরে কথা বলাতে হবে, তেলাতে হবে। তুমি কে?
ন্যাকামো তোর মুখ মুখ দেখতে ইচ্ছা করছে না, সোজা সর ওখানে।
তোমার মুখটাও দেখাতে আমার ইচ্ছা করছে না। যাও, মার কাছে গেছিলে, মার ওখানে গিয়ে বসে থাকো, যাও।
সভ্য মেয়ে ছেলে এক নম্বরে।
তুমি তো খুব সভ্য লোক, বুঝেছো তো? অসভ্য মেয়েকে বিয়ে করেছিলে কেন?
আমার ভুল হয়ে গেছিল।
ভুল হয়ে গেছে, ওটা শুধরে নাও।
মানুষ বলে না ভুল একবার করে, ওই ভুল, এই ভুলটা করলে আর শোধরানো যায় না।
কেন
অন্য ভুল করলে শোধরানো যায়, কিন্তু এই ভুল করলে শোধরানো যায় না।
অসভ্য মেয়ে ছিলে, কি ভালো একটা কথা।
এই নাটক করো না তো, যাও তো।
ক্যারেক্টার, তোমাদের ক্যারেক্টার এসব রয়েছে না ফ্যামিলিতে?
ন্যাকামো না আমার, তোমার না ন্যাকামোর কথা সহ্য।
তোমার ন্যাকামোটা আমার সহ্য হচ্ছে না। যদি নাই কোনো বছর আমাকে কিছু দেয় না, চারটে বছর ধরে আমি নাটক দেখে আসছি, আর আমি এসব নাটক আর সহ্য করবো না বলে দিলাম।
কি দি কি দাওনি? কত আগের দিন তো কত টাকা শপিং করলে, কি দাওনি মানে? হ্যাঁ, মা দিয়েছে, মা দিয়েছে, তারপরে আমি দিলাম, আমি তো দিয়েছি, দিয়েছি তো, আমি দিলাম তো, টাকা দিলাম তো, সেগুলো কি করেছো?
হেলান দিচ্ছ কি? ঠিক করে বসো। মা দিয়েছে, তুমি তো দাওনি। কি দিয়েছো? কি দিয়েছো? কত টাকা দিয়েছো? কত টাকা দিয়েছো?
সাত আট টাকা দিলাম তো,
ওরে ন্যাকা মোরে, ভাবলি স্বপ্নে দেখো আমার সাথে।
দিলাম তো আমি। কি করেছো টাকাগুলো? উড়িয়ে দিয়েছো, উড়িয়ে দিয়েছো, গান্ডে মিন্ডে গিলেছি, খেয়েছো না?
মাথাটা গরম করো না, সব ফেলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ খেয়েছি, কি করবা আমি জানি না।
হ্যাঁ, পয়সা ছিল তো।
আমাকে একটা চুড়িদারের পিস, ওই চুড়িদারের পিস কেন থ্রি পিস কিনে দেবে, একটা শাড়ি কিনে দেবে শ্রীগুরু থেকে, আর জুডিও থেকে ওই জুতোটা কিনে দেবে।
অত পারছি না, অত পারছি না, পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই এখন।
আমি জানি না, নাটকটা কম করো। আমি জানি না তো তুমি কোথা থেকে দেবে, আমার অত জানার দরকারই নেই, আমার কোনো কিছু জানার দরকার নেই।
তুমি জানো তো আমি কি করবো?
আমার লাগবে মানে ব্যাস লাগবে। আমি অনেক সহ্য করেছি চার বছর ধরে, আর কোনো সহ্য করার সিন নেই।
লাগবে বললে তো আর হয় না।
তা যাও যাও, রাস্তা আছে তো।
এ ফেচকিও না তো, যাও, ফেচকিও না,
শিয়ালদা, শিয়ালদা স্টেশন রয়েছে, হাবড়া, হাওড়া না হাবড়া স্টেশন আছে, একটা থালা নাই আমি দিয়ে দিতে পারবো ওখানে।
ফেচকিও না, ফেচকিও না, মারধর খেতে না চাইলেও
থালা নেই, দাও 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 বাবা, আমার বউকে জুডিওতে গিয়ে আমি একটা জুতো কিনে দেবো বাবা, দাও মা, দাও মা, বাবা।
তোকেই বেঁচে দিয়ে আসবো, তোকেই বেঁচে দিয়ে আসবো, তোকেই বেঁচে দিই
হাতটা একটা প্লাস্টার করে নেবো, পেছনে লেওড়া হয়ে যাবে, লেওড়া দে মা, বাবা দে,
দে তোর ওই ওরকমই হয়ে যাবা। এই যে আড়াই লাখ টাকা করতে ওরকমই এরকম দিয়ে যাবে।
বাবা দে, জুডিও থেকে আমি একটা জুতো কিনে দেবো বউরে, দে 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 বাবা, তোদের ভালো হবে।
আমার ওই দিন আসেনি যে তোমার জন্য ভিক্ষা করবো।
হুম, নিজের জন্য তো কর।
অসভ্য মেয়ে ছেলে এক নামের। এই সর এখান থেকে, থাপড়া মারবো কিন্তু বলে দিলাম, দেখা মেরে না।
তুই তো করে কথা বলছিস। হ্যাঁ, জামাটা আমাকে সব ছিঁড়ে দেবো, মাথাটা কর, নাইটিটা পড়েছে তাও ছেঁড়া, এই যে নাইটিটা পড়েছে তাও ছেঁড়া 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 ছেঁড়া।
তা আমি কি করবো, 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 আমি কি করবো? চালান এখান দিয়ে, সর এখান দিয়ে।
স্বামী নামের কলঙ্ক।
বউ নামের কলঙ্ক, শালা অপয়া বউ একটা, শালা অপয়া বউ।
বউরা কি করে, বউরা কি করে?
তুই আমার জীবনে এসে আমার ইয়ে চলে এসছে, অপয়া।
হ্যাঁ সেটাই, নিজে কাজ না খুঁজলে লোককে অপয়ায় মনে হয়।
তুই আমার জীবনে অপয়া, অপয়া, অপয়া বউ, শালা জীবনটাকে পুরো শেষ করে দিল হারামজাদি এক নম্বর।
যাও একটা সপয়া বউকে নিয়ে আসো, যাও নিয়ে আসো,
নিয়ে আসছি তো, দাঁড়া দাঁড়া, নিয়ে আসবো তো, তোকে দূর করবো, দূর না করা পর্যন্ত তো।
দূর করে দাও, আমার দরকার নেই, আমারও দরকার নেই, কোনো ইন্টারেস্ট নেই আমার, ঠিক আছে, ইন্টারেস্ট নেই।
ইংলিশ বলে ফেল করেছে, এবার ইংলিশ বলে,
তুমি ফেল করেছিলে তো কলেজে, আমাকে দিয়ে লিখে নিতে ভুলে গেছো সেসব দিনের কথা?
ইংলিশে ফেল করে যাবে।
করানোর সময় তখন মনে ছিল না।
देखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
এই সর, ন্যাকামো মেরো না কিন্তু বললাম।
তুমি ন্যাকামো মেরো না, তোমাকে আমার যাও, আমার ঘর থেকে যাও, যাও।
তোমার না মুখটা দেখতে ইচ্ছা করে না, থাবড়া মারবো ওখানে সরে যাবে।
তা আমার সামনে বসতে আছো কেন?
তুমি এ ঘরে এসছো কি করতে? কাজ করতে পারছো না? তোমাকে মুখ দেখাতে নিয়ে এসেছি, বিয়ে করে মুখ দেখাতে এনেছি? হ্যাঁ, রব না ওখানে মানে?
অত রোয়াব নাও কেন তুমি? তুমি সব জনের সাথে দেখেছো আমার আমার সাথে এরকম করো কেন গো?
এই
কিসের জন্য?
বেরো, তুই বেরো।
তুই বেরো, তুই বেরোবি, তুই ঘর থেকে বেরোবি, এই ঘর সব আমার, বেরো ওখান থেকে।
রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে গায়ে তেল বেড়ে গেছে, ঠ্যাং ঠ্যাং ভেঙে একদম রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ, পাগলা গজিয়েছে। দাও দেখি, সাহস দাও, ফিফটি পার্সেন্ট নিয়ে তবে যাবো।
কিচ্ছু দেবো না, ফিফটি পার্সেন্ট কি কিচ্ছু দেবো না।
তুমি তোমার কে কোর্ট দেবে আমাকে, কোর্ট দেবে।
কোর্ট দেবে না, কোর্টের বাপ ইয়ে দেবে, ইয়ে দেবে কোর্ট, সভ্য মেয়েদের।
সব অসভ্য লোক, ছ্যাঁচড়া লোক কোথা করে,
এই সর এখান দিয়ে, কাজে যা, যা যা যা, কাজ কর গিয়ে, যা।
মানে শিক্ষা দীক্ষা নেই, ওই জন্য তো কোর্টের মা বাপ তুলে এসব।
এ তুই যা, কাজ কর যা, ভালো লাগছে না তোর মুখ দেখতে।
শোনো একটা কথা, মার দিব্যি কেটে বলছে, সত্যি কথা বলছি, তোমাদের কথাবার্তা ছিঁড়ি দেখলে বোঝা যেত তোমরা কোন ক্যারেক্টার বা কোন জায়গা থেকে বিলং করো।
এবার লাথি মারবো, এবার এক লাথি মারবো সরে যাবি।
হ্যাঁ লাখ, হ্যাঁ সেটাই তো বলছি, কোন ক্যারেক্টারের লোক আর কোথা থেকে মানুষ হয়েছো।
তোর মতো অসভ্য মেয়ের সাথে আমার কথা বলতে ইচ্ছা নেই।
হ্যাঁ অসভ্য মেয়ে ছেলে, এই সমস্ত কাদের ভাষা হতে পারে এখানেই বোঝা যায় তুমি কোন ক্যারেক্টারে কোন জায়গা থেকে বিলং করো, সবকিছু বোঝা যাচ্ছে।
তোর মতো অসভ্য মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলেদের সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না, না।
ছোট লোক কোথা করে, হুম, ভদ্রলোকের ভাষা কখনোই এরকম হতে পারে না।
হ্যাঁ, ছোট লোক এক নম্বরের সাথে কথা বলতে। হ্যাঁ, নিজে যেন ভদ্রলোক, অতি ভদ্র চোরের লক্ষণ, ওই জন্য তো চোর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো ভালো ভদ্র মানুষ।
পকেট থেকে পকেট থেকে টাকা চুরি করে শালা চোর।
হ্যাঁ কে একদিন ভিডিও করে লোককে দেখিও, তাহলে বিশ্বাস করবো।
হ্যাঁ, আগের দিন পাঁচশো টাকা আমি পাচ্ছি না, পকেট থেকে চুরি করেছে।
ও বাবা ন্যাকামো,
ও বাবা, বা আদরের বাচ্চা শালা।
মানে কথাবার্তা ছিঁড়িটা কি, মানে মানে অসহ্য লাগে।
এই শোভা,
মানে ঠাকুরের মানে কি আমায় মানে ইয়ে করেছিল যে এই মানুষটাকে আমার কপালে জোটাতে হলো। ভালো কোনো লোক পাওনি তুমি ঠাকুর, ভালো কোনো লোক পাও না, ভদ্র সভ্য লোক পাওনি, এরকম একটা অসভ্য লোককে আমার কপালে জুটিয়ে দিয়েছো।
আমি ঠাকুরকে যে
এরকম অভদ্র মানে কোথায় দেখি।
এ সত্য দেখছি সব।
তো গাইজ ও চলে গেছে। আর সত্যি সত্যি আমার বরের মুখের ভাষা একদমই ভালো না, আমার নিজেরই মাথা গরম হয়ে যায়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
তো যাই হোক, তোমরা একটু ইগনোর করো এই জিনিসটা, মানে একদম মন অসহ্য লাগে এই মানুষটার কথাবার্তা ছিঁড়ি দেখলে আজকাল।
এ কি বলছিস, কি বলছিস তুই, কি বলছিস? কথাবার্তা ভালো না মানে?
হ্যাঁ
তোর কথাবার্তা খুব ভালো না? হ্যাঁ, এই যা কাজ কর যা, মায়ের বসে আছে তখন বসে পড়, কাজ কর যা।
তোমার
বাবা চলে যাচ্ছ কি জন্য?
বেশ করে
তোমাকে কি এই জন্য বিয়ে করে নিয়েছি? মা কষ্ট করছে, কাজ করো যাও, ওঠো, কাজ করো যাও, রান্না করো, রান্না করতে বলেছি কিন্তু।
আমি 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 যাবো না, আমি বলেছি কিন্তু সরো,
চলো,
আমাকে টানছিস কেন? বেশি সাহস হয়ে গেছে না গায়ে হাত তোলা, দেখবি?
কি করবি তুই? কি করবি?
হ্যাঁ দেখবি কি করবো, কি করবি দেখবি, দেখবি এই যে করেছি।
কি করবি? দেখি কি করবি, হ্যাঁ দেখি, দেখি।
এই দাঁড়িয়ে এই মোচগুলো আমি শুধু কাটতে চাই। আমার সেদিনকার আমার স্বপ্ন জ্বালা,
মোচগুলো আমি কাটতে চাই, মোচগুলো আমি কাটতে চাই।
সেদিনকার আমার সব জ্বালা মিটে যাবে। অসভ্য লোক, আমি দেবো তো।
মুখে না থুতু দিতে ইচ্ছা করছে, ভালো লাগছে না কিন্তু। বা কাজ করবে যাও।
আমার ভালো লাগছে না। আমি আমাকে সবসময় কেন এরকম কাজ করতে হবে রে?
তুই কাজ করবি না কে কাজ করবে? আমার বাড়িতে কে কাজ করবে? কাজের মাসি? তোকেই তো এনেছি কাজের মাসি করে।
এনেছিস কেন কাজ করছিস সারা বছর আমাকে? হ্যাঁ, লোকের বাড়ি কাজ করলেও দেয় পুজোর সময়। দে দে পাঁচ হাজার টাকা দে।
ওই তো লোকের বাড়ি কাজ করলে দু হাজার টাকা দেয় আর আর দু হাজার টাকা বোনাস দেয়, চার হাজার টাকা দেবো।
না দে, আগে এখন দে না, পুজোর আর কতদিন বাকি আছে?
ওখানে যা যা দেবো, যা চল চল কাজ কর, চল। তা পুজো দেরি আছে, পুজো দেরি আছে, চল কাজ কর, যা যা।
কতদিন বাকি আছে? আমি এখনই নিব।
এক্ষুনি নিবো না, এক্ষুনি দিব না আমি।
হ্যাঁ, কি দিবি না?
তোর মতো তোর মতো কাজের মাসিকে এক্ষুনি টাকা দিতে না, টাকা দিলে ভেঙে যাবি।
ছোট লোক কোথাকারে তুই, তুই মুখের কাছে এরকম কেন?
যা, তুই ছোট, তুই তুই তুই
কোত্থেকে আসিস তুই? কোত্থেকে বিলং করিস রে তুই? ছোট্ট লোক কোথাকারে, যা
সভ্য এক নম্বরে
ছিস রে। মুখের ছিঁড়ি বিদ্যে দেখলেই মানে লোকের এরকম করবে।
কাজ করছ,
আরে সরো না গো,
যা রান্না করবে, চল।
আমার ভালো লাগছে না।
বসে রয়েছিস
এই এই বন্ধ, এই বন্ধ, তুই বেশি বেশি মাদারদি হয়ে গেছে না? বেশি মাদারদি। হ্যাঁ, কি কি থাকা খাবো?
এবার কিন্তু থাবড়া খাবে বলে দিলাম তোকে, এবার থাবড়া খাবে।
হ্যাঁ, তুই শো এখানে, শো, চুপ করে শুয়ে থাক। বেশি একেবারে আমার সাথে না। আমি যখন সারা দুপুরবেলা কাজ করি তখন তখন কোথায় থেকে চোখগুলো কি এখানে ঢুকে থাকে নাকি? নেবা হয়, চোখে নেবা করে, ভালো লাগে না?
তোর কাজ তোর কাজ তোর কাজ আমার ভালো লাগে না, ঠিক আছে ঠিক আছে, তা কাজ করবি না?
হ্যাঁ ভালো লাগে, তাহলে এখন বলছো কেন? না করবো না। আমার কাজ যখন ভালো লাগে না আমি কেন করবো?
আমার মানে বলতে বলতে ভুল হয়ে গেছে তোকে। তুই কাজ করবি না তা কে করবে? আমার মা করবে? বিয়ে করে নিয়েছি কি জন্য?
সবাই মিলেই করতে হয়, সংসারের কাজ কেউ একা করে না।
কোনো সবাই মিলে করতে না, না বিয়ে করার পরে বউ কাজ করে।
ও বাবা,
চল, এ মাথা গরম করো না, যাও রান্না করো।
কেন হাত কি তোমার লেড়ু হয়ে গেছে? লেড়ু, ওই জন্য কিচ্ছু করার ক্ষমতা নেই। প্যান্টটাও তো রেখে যাও। হ্যাঁ, কলপরে তো প্যান্টটা রেখে যাও।
তা কে দেবে? কে ধোবে? তা রাখবো না,
হ্যাঁ, ধোয়া প্যান্টের মধ্যে জামা কাপড়ের ধোয়া জামা কাপড়ের
রাখবো তো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
বাসি জামা কাপড় চলে যাও। হ্যাঁ, চোখ
ইচ্ছা করছে অসভ্য একটা থার্ড ক্লাস মেয়ে
লেরু থার্ড ক্লাস মেয়ে ছেলে, থার্ড ক্লাস তো তুমি, ক্যারেক্টারলেস।
তোর বাপ, তোর বাপ।
देखा आपने लापरवाही का नतीजा है।
হাত দেখে কেটে বলছে। আমার সত্যি বলছি, মানে কি বলবো, হুম এটা খুব, এটা প্রাঙ্ক হতে পারে, কিন্তু আমার এই জিনিসগুলো প্রচণ্ড রাগ হয়ে যায়। মানে একটা মানুষের মানে ক্যারেক্টার কীরকম হতে পারে, লোকের মা বাপ তুলে কথাবার্তা বলে, এরকম লোকজন আমার সত্যি মাথা গরম হয়ে যায়। হয়তো এটা প্রাঙ্ক করছি আমি, হ্যাঁ শিওর প্রাঙ্ক করছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এই সমস্ত জিনিসগুলো আমার একদম অপছন্দ। মাথা গরম হয়নি।
তুমি তুমি এখনো বসে আছো?
ছোট লোক কোথা করে। হ্যাঁ বসে রয়েছি, কি করবা তুমি? তুমি আর বাপ তুললে কোন সাহসে? হ্যাঁ কোন সাহসে তুললে?
বেরো।
বেরো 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 বেরো, জামা কাপড় বের করে দিচ্ছি, বেরো। যা যা, নাকি আমি বের করবো, যাবি? বেরো। ভালো লাগে না, ভালো লাগে না, ওকে আমার ভালো লাগে না। সারাক্ষণ খেচর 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 করে অফিস দিয়ে বাড়ি এসে কোনো একটা শান্তিতে থাকবে না, শান্তিতে থাকার ইয়ে নেই, শুধু খ্যাচ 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 খ্যাচ, দিমাগের একদম বারোটা বাজে যায়।
ছোট লোক কোথা করে।
থাকতে দেবো না কিছু না,
কি হয়েছে?
তো ফালতু মেয়ে হয়েছে।
হ্যাঁ এখনই চলে যাবো।
যাও না, যাও, দূর হও চোখের সামনে দিয়ে, দূর।
তোমার মতো বেটা যে আমি কি কপাল করে ভগবান আমার দিছিল, আমি তো এটাই বুঝতে পারি না।
এই নাটকের মতো নাটক না, নাটক করার কথা বলো না, বেরো ওখান দিয়ে।
ছোট লোক কোথা করে, ওর থেকে একটা কানা খোড়া লেওড়ারে বিয়ে করে রাখলে আমার একটু ভালো ভালো হতো।
তোমার সাথে আলাপ মুখ চালা, তোমার সাথে আমার মুখ চালাতে ইচ্ছা করছে না, সরো। ফালতু শুনেছিল একটা।
অনেকক্ষণ ধরে দেখছি মেয়ে ছেলে মেয়ে ছেলে, কিসের মেয়ে ছেলে? হ্যাঁ কিসের মেয়ে ছেলে? কিসের মেয়ে ছেলে? রাস্তাতে আমাকে কুড়িয়ে পাইছো? হ্যাঁ যেখান থেকে নিয়ে আসছিলে সেইখানে নিয়ে দিয়ে আসো।
তোমার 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 স্বভাব আর তোমার কথাবার্তার জন্য এইসব কথা বেরোচ্ছে।
হ্যাঁ তুমি ফার্স্টে এসে কি বললে যে মেয়ে ছেলে?
হ্যাঁ, তোমার স্বভাব আর
তুমি একটাই কথা বললে আমার কাছে পয়সা নেই আমি দিতে পারবো না, ব্যাস। তুমি সেখানে আমাকে কি কথা শোনালে?
তা তুমি জানো না, তুমি জানো না, তাহলে তা কোথায় রেখেছি?
আমার জানা দরকার নেই না, তোমাকে আমি চিনি, তুমি তলায় রেখে দাও চুরি করে, ঝেড়ে রেখে দাও।
চুরি করে কোথায় রেখেছি?
হ্যাঁ এখানে তো নেই, সব তো পকেটে রাখবা না টাকা, সবসময় অনলাইনে ঢুকাই রাখো, আমি যেন না দেখতে পাই।
বের করো, অনলাইনে চেক করো, চেক করো কি পাসওয়ার্ড চেঞ্জ করেছি।
আর তুমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে রেখে দিয়েছো, তোমাকে আমি চিনি ভালো করে। বেশি আর আমার সাথে এইভাবে দ্বিতীয় দিন কথা বললে সেদিন আর তোমার একদিন হবে আর আমার একদিন সেদিন লাগবে হবে।
তোমার সাথে আমার কথা আলাপ করতে এখন ইচ্ছা করে না।
এখান থেকে বেরো না, বেরো।
কেন বেরোবো আমি?
হ্যাঁ তোর ঘর হতে পারে, তুই তুই এখান থেকে বেরোবি, আমি থাকবো।
এটা আমার ঘর। হ্যাঁ যা, তুই বেরো। তুই একটা জামা নিয়ে কোথায় যাচ্ছিস? একটা জামা নিয়ে?
হুম
তোর একটা জামা নিয়ে বেরোলে হবে? আরো তো আলমারিতে রয়েছে, সেগুলো নিয়ে যা।
আমার বাপ মা রয়েছে রে, আমার বাপ মা যথেষ্ট রয়েছে, যথেষ্ট।
হ্যাঁ তা কিনেছিস তাহলে, তাহলে তাহলে তো তাহলে তাহলে তোর জামা কাপড় নিয়ে আমি কি করবো? হ্যাঁ তোর জামা কাপড় নিয়ে আমি কি করবো?
হ্যাঁ ভিখারি, ভিখারি, তুই ভিখিরি পড়ে থাকিস, ভিখিরি গা
তোর জামা কাপড় নিয়ে আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ তুই পর, তুই পর।
ভিখিরি তো।
শোন না রে, ভাল লাগে না আমার, মাথাটা গরম করাস না, সরে যা,
ঠিক আছে আমি এখন চলে যাচ্ছি।
যা দূর। ফালতু একটা সংসার সংসার না ঘন্টা মজা করে।
জীবনটা শেষ করে দিলে পুরো একদম জ্বালিয়ে পুড়িয়ে। এগুলো তুমি কবে হবে ভগবান জানে। মানুষ বোঝে যে কি অবস্থায় কি চলছে, সেগুলো তা না, এই লাগবে সেই লাগবে।
এ পয়সা দে, বাড়ি বাড়ি যাবো আমি, পয়সা দে। পয়সাটা দেবা এখনই, আমি কিনে নিয়ে যাবো, অটো ভাড়া লাগবে না আমার, দাও।
কেন যা
আজ আম্মা কাল তো বউয়ের হাতে পয়সা দিতে হয় সেটুকুনো তো জানো না, শুধু বউয়ের কাছে থাকলে শুধু বলে দাও দাও দাও।
যাও যাও হ্যাঁ যাও।
এখন তোমার মা
কেন মানি ব্যাগ থেকে কে টাকা চুরি করে? আমার ভূতে টাকা চুরি করতে আসে? পাঁচশো টাকা হাজার টাকা।
শোনো, একটা কথা একটা কথা তোমাকে ভালো করে বলে দিই,
এই ন্যাকামো বেরোনো তো তোমার এই আলফা কথা আমার শুনতে ইচ্ছা করছে না। বেরোলে বেরো বাড়ি থেকে।
আমাদের ওরকম শিক্ষা দেয়নি আমার মা বাবা যে লোক পরের পকেট থেকে ঝাড়া।
হ্যাঁ এরকম শিক্ষা দিয়েছে। আমি যা কত টাকা নিয়ে যা, আমি যা আমি যা যা
হ্যাঁ দু টাকা দিতে দশ টাকাটা দাও, বারো টাকা লাগবে অটো ভাড়া।
দশ টাকা নিয়ে যা, দশ টাকা নিয়ে যা, ওই দু টাকা নিয়ে যা, ওই দু টাকা নিয়ে আমার মুখের সামনে হেল্প করে আমি আরো দু টাকা দেবো আমি। দূর আমার চোখের সামনে
আমি কি লজেন্স খাবো নাকি দু টাকা দিয়ে?
যা, ওই ইয়ের দোকান আছে, ওর দোকানে লজেন্স খেয়ে নিয়ে যা।
আর দশ টাকা বের করো তাড়াতাড়ি বের করো, ভালো লাগছে না শোনা, তাড়াতাড়ি দাও, অনেক রাত হয়েছে, আমি এখনই যাবো বাপের বাড়ি।
যাও না তুমি, আমার ভালো লাগছে না তোমার সাথে কথা বলতে। তোমার সাথে এই বিষয়ে আর কথা বলতে ভালো লাগছে না আমার। তুমি যা শুরু করেছো সকাল থেকে, ঠিক আছে?
তুমি কি বললে যে আমি নাকি মানে কি বললে কি মেয়ে ছেলে, ফালতু মেয়ে ছেলে, মেয়ে ছেলে আবার কি?
কি বললাম? কি মেয়ে ছেলে? তা কি বললাম?
মেয়ে ছেলেটা কি আবার? আমাকে এইটার কথা জবাবটা দাও আগে।
কি মেয়ে আর ছেলে, সেটাকেই বলে মেয়ে ছেলে।
হ্যাঁ তা আমি কি? হ্যাঁ তা আমি ছেলে?
তোমার মধ্যে ছেলে ভাবটা রয়েছে,
জানোয়ার জানোয়ার,
তোমার মধ্যে ছেলে ভাবটা রয়েছে, আর তুমি মেয়ে, তার মানে তুমি মেয়ে ছেলে।
তুমি হিজদা হেল ছেলে।
আমার মধ্যে যে এরকম নেই যে আমি এরকম করি, নিজেই করে বেড়াও।
আছে আছে, আমি এরকম করি না।
এ ভালো লাগে না তোমার
তাহলে একটা ফুটালাম কোথা দিয়ে? তোর জন্য আমার মুখের ভাষাটা খারাপ করতে হচ্ছে শুধুমাত্র তোমার জন্য।
এসব, না ভালো লাগে না পূজা, আমার মাথা যন্ত্রণা করছে। কি করতে চাইছো খুলে খুলে বলো,
তোমার দ্বারা কোনোদিনও অ্যাক্টিং জিনিসটা হবে না, বুঝেছো?
খুলে মেলে বলো।
তোমার দ্বারা অ্যাক্টিং জিনিসটা হবে না। তো গাইস প্র্যাঙ্কটা এই পর্যন্ত।
गजब बेइज्जती है।
আজকে আমার নিজেরই প্র্যাঙ্ক করতে গিয়ে আমার নিজের মাথাটাই গরম হয়ে গেছে। আমি এর মানে ওর কাছ থেকে তো আমি কিছু শুনতেই চাই না, আর আমিও আর তোমাদের কিছু বলতে চাই না। এই এখানে আমি শেষ করলাম প্র্যাঙ্কটা।